আজকে আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে বলবো যে কিভাবে আপনারা ফেসবুকের খারাপ ভিডিও আসা কিভাবে বন্ধ করবেন। আপনারা হয়তো দেখেছেন ফেসবুক যখন আপনারা ওপেন করছেন তখন কিন্তু আপনাদের প্রচুর পরিমাণে কিন্তু আপনাদের নিউজ ফিডের মধ্যে কিন্তু অনেক খারাপ ভিডিও কিন্তু আপনার সামনে চলে আসছে। এবার যে কোনো টাইপের খারাপ ভিডিও হতে পারে, নেগেটিভ ভিডিও আপনাদের কিন্তু ফেসবুকের মধ্যে কিন্তু শো হচ্ছে। এবার এটা কিসের জন্য হয় বা এটা কিভাবে বন্ধ করবেন সেটাই আমি আপনাদের বলবো বা দেখাবো। প্রথমত যে পয়েন্টটা আমি আপনাদের বলবো সেটা হচ্ছে কী কারণের জন্য আপনাদের ওখানে খারাপ ভিডিওগুলি আসে, সেটা হচ্ছে আপনাদের নিজের জন্যই কিন্তু আসে। আপনারা হয়তো এমন কোনো কিছু দেখছেন যেগুলো আপনাদের বারবার ওই একই জিনিস আপনার সামনে শো করছে, আপনারা আপনি ওইগুলোই কিন্তু বারবার দেখছেন, সেই কারণের জন্য কিন্তু আপনাদের ওই নিউজ ফিডের মধ্যে ওই সব জিনিস কিন্তু দেখাচ্ছে খারাপ ভিডিও। এবার হতে পারে আপনারা হয়তো কোনো কিছু করেননি, তারপরেও কিন্তু আপনাদের এইরকম জিনিস কিন্তু বারবার শো হচ্ছে। তাহলে কিভাবে এটা ঠিক করবেন সেটাও বলবো। হতে পারে আপনারা এমন কোনো গ্রুপের মধ্যে জয়েন হয়ে গিয়েছেন যেটা আপনাদের হয়তো আপনি জানেন না, খারাপ ভিডিও বা খারাপ আপনাদের কোনো কিছু পোস্ট হচ্ছে, ওখান থেকে এরকম গ্রুপে আপনার জয়েন হয়ে আছেন, সেটা থেকে কীভাবে বেরাবেন সেটাও দেখাবো। এবার হতে পারে আপনারা কোনো পেজের মধ্যে আছেন, তাহলে পেজটিকে আনফলো করে দেবেন, তাহলে কিন্তু এই সমস্যার সমাধান কিন্তু হয়ে যাবে। এবার অনেক ক্ষেত্রে কী হয়, আপনাদের যখনই ওই সব ভিডিও আসে আপনারা দেখতে চান না, অটোমেটিক কিন্তু আপনাদের ওই নিউজ ফিডের মধ্যে কিন্তু প্লে হয়ে যায়। তখন কি হয়, ওটা কিন্তু আপনাদের সামনে কিন্তু আবার অন্য কোনো ভিডিও কিন্তু আপনাদের সামনে কিন্তু এই একই টাইপের ভিডিও কিন্তু শো করায়। এবার এটাকে কিন্তু আপনাদের অবশ্যই বন্ধ করতে হবে। এবার আরেকটি জিনিস হয় কি, আপনারা যখনই ওই সব ভিডিও দেখছেন, দেখার পর কী হচ্ছে, ওখানে আপনাদের দেখবেন ইন্টারেস্ট are not interest বলে আপনাদের একটা অপশন থাকে। এবার যারা ইন্টারেস্ট করে দেয় তাদের কি হয়, আরও বেশি পরিমাণে কিন্তু ওই সব ভিডিও কিন্তু তাদের সামনে কিন্তু দেখায়। এবার আপনার সামনে যদি এরকম কোনো অপশান আসে তাহলে আপনার not interest এরকমভাবে আপনারা ক্লিক করে দেবেন, তাহলে কিন্তু আর কিন্তু আপনাদের সেই সব ভিডিও কিন্তু দেখাবে না। আর এটা থেকে বাঁচতে হলে এবার আপনাদের কী করতে হবে, এরকম যদি কোনো ভিডিও আসে তাহলে ওটাকে কী করবেন, ইগনোর করবেন, ওই সব ভিডিও আপনারা প্লে করবেন না বা দেখবেন না। আপনাদের একটু ভালো ভিডিও দেখতে হবে, তখন দেখবেন ওই যত ভালো ভিডিও দেখবেন আপনারা ঠিক তত ভালো ভিডিও কিন্তু আপনার ওই নিউজ ফিডের মধ্যে কিন্তু দেবে। এবার আপনি কি করছেন, ওই খারাপ ভিডিওগুলোই বেশি পরিমাণে দেখছেন, তাহলে কিন্তু আপনাদের ওই নিউজ ফিডের মধ্যে কিন্তু এগুলো বেশি দেবে। এবার একটি সেটিংস আমি আপনাদের দেখাবো, ওটা করে নেবেন, তাহলে কিন্তু আপনাদের ওইরকম ধরনের ভিডিও কিন্তু খুব অল্প পরিমাণে আসবে এবং ওইগুলোকে ইগনোর করবেন, তাহলে কিন্তু আর কিন্তু আপনাদের ওই খারাপ ভিডিও আপনার নিউজ ফিডের মধ্যে আসবে না। এবার কীভাবে এটা করবেন সেটা আমি আপনাদের মোবাইলে দেখাচ্ছি, চলুন ভিডিওটি শুরু করছি। সবার প্রথমে আপনার মোবাইলটিকে ওপেন করবেন। মোবাইলটিকে ওপেন করার পর নেক্সট আপনাদের কী করতে হবে, এখান থেকে ধরুন আপনারা এখানে ফেসবুকটিকে ওপেন করছেন, ফেসবুকটিকে ওপেন করার পর এখান থেকে দেখতে পারবেন এরকমভাবে যখন আপনি ওপেন করছেন এখানে আপনাদের কী দেখাচ্ছে, এইটিন প্লাস আপনাদের ভিডিও দেখাচ্ছে বা কোনো প্রকার আপনাদের নেগেটিভ ভিডিও কিন্তু আপনাদের সামনে শো হচ্ছে। বা সেই ক্ষেত্রে আপনারা কি করবেন, এখান থেকে সিম্পলভাবে কোনো কিছু করার দরকার নেই। এবার আপনারা বুঝতে পারছেন না, আর যদি এখানে এসেও থাকে তাহলে সেই আপনাদের গ্রুপ হতে পারে বা পেজ হতে পারে, তার উপরে ক্লিক করবেন। নিউজ ফিডের মধ্যে ওটার উপরে ক্লিক করার পর এখানে দেখবেন জয়েনের লেখা থাকবে, এখানে এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে দেখতে পারবেন আনফলো প্রথমে করবেন গ্রুপটিকে। আনফলো করার পর এখানে আবার আপনার জয়েনেট অপশানে ক্লিক করার পর এখানে লিভ গ্রুপ বলে থাকবে, এই অপশানে ক্লিক করার পর লিভ গ্রুপে ক্লিক করে দেবেন, তাহলে কিন্তু আপনাদের সেই খারাপ ভিডিও থেকে কিন্তু আপনারা মুক্তি পেয়ে যাবেন বা ওইসব গ্রুপ থেকে আপনারা বেরিয়ে আসতে পারবেন। এরকমভাবে কিন্তু এটা করে নেবেন, তাহলে কিন্তু আপনাদের আর খারাপ ভিডিও কিন্তু আপনাদের এখানে আসবে না। আর কি করলে পরে আপনাদের এটা আসবে না সেটাও দেখাচ্ছে। তার জন্য আপনাদের এই ফেসবুকটিকে ওপেন করতে হবে। ওপেন করার পর এখানে থ্রি লাইনে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে সিম্পলভাবে সেটিংসে ক্লিক করে দেবেন।
এই সেটিংসে যখন আপনারা ক্লিক করবেন, ক্লিক করার পর এবার আপনাদের কী করতে হবে সেটাই আমি আপনাদের বলবো বা দেখাবো। এখানে নিচের দিকে আসবেন, আসার পর এখানে দেখবেন নিউজ ফিড বলে একটি অপশান থাকবে, এই অপশানে ক্লিক করতে হবে। কারণ আপনাদের নিউজ ফিডের মধ্যে এইসব বেশি কিন্তু আপনাদের ভিডিও চলে আসে বা এরকম খারাপ খারাপ আপনাদের জিনিস কিন্তু দেখায়। আর সেক্ষেত্রে কী করবেন, আপনার সিম্পলভাবে নিউজ ফিডের এই অপশানটা অন করার পর রিডিউস বলে একটা আপনাদের সেটিংস থাকবে, নিচে এই অপশানে ক্লিক করবেন। রিডিউস অপশানে ক্লিক করার পর এখানে দেখবেন লো কোয়ালিটি কন্টেন্ট থাকবে, এখান থেকে দেখতে পারবেন আনঅরিজিনাল কন্টেন্ট অ্যান্ড তারপর এখান থেকে পেয়ে যাবেন এখানে সেন্সিটিভ কন্টেন্ট। এই সেন্সিটিভ কন্টেন্টে ক্লিক করবেন। ক্লিক করার পর এটা যদি আপনাদের রিডিউস ডিফল্টে সেট করা থাকে তাহলে এখানে রিডিউস মোড অপশানে ক্লিক করার পর এটা ওকে অপশানে ক্লিক করে দেবেন, তাহলে কিন্তু আপনাদের কোনো প্রকার কিন্তু আর সমস্যা কিন্তু হবে না। আশা করছি এই বিষয়টিকে ক্লিয়ার করতে পারলাম। এইগুলো কিন্তু করে নেবেন। আর আপনাদের যেটা রয়েছে আপনাদের দেখবেন অটো প্লে যে ভিডিওটি আপনাদের অন আছে ওটাকে অফ করে দেবেন, তাহলে কিন্তু আর এরকম কোনো প্রকার কিন্তু আপনাদের সমস্যা কিন্তু আর ঘটবে না বা এরকম কিন্তু কোনো প্রকার আর আপনাদের খারাপ ভিডিও কিন্তু আসবে না। এটা কীভাবে করবেন সেটাও আমি আপনাদের দেখাচ্ছি। এখান থেকে ব্যাক আসবেন, আসার পর এখানে মিডিয়া সেটিংসে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে অটো প্লে যদি আপনাদের মোবাইল ডাটা বা আপনাদের ওয়াইফাই যদি হয়ে থাকে তাহলে কী করবেন, এখানে আপনারা সিম্পলভাবে এখানে নেভার অটো প্লেটা আপনারা সিলেক্ট করবেন, তাহলে কিন্তু আপনাদের এই কাজটি কিন্তু কমপ্লিট হয়ে যাবে। ঠিক আপনাদের এইগুলো ছিল, এইগুলো করবেন, তাহলে কিন্তু আর কোনো প্রকার কিন্তু আপনাদের এরকম খারাপ ভিডিও আপনাদের আর সামনে কিন্তু দেখাবেন। আশা করছি আপনাদের এই ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন, আর এই চ্যানেলটিতে নতুন আসলে চ্যানেলটিকে তো অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন। চলুন ভিডিওটা আমি এখানে শেষ করছি।